হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানিয়ে ফেললাম, অনেক দিন তো অনেক কিছুই রান্না করে দেখলাম, তো চুনো মাছের রান্নাটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য অনেকেই কিন্তু সবজি খেতে চায় না, এটা খায় না ওটা খায় না বলে। তো সবজি দিয়ে একদিন করে দেখবে মাছ সত্যি ভালো লাগবে, চুনো মাছ। তো বাজার থেকে নিয়ে আসা হয়েছিল পাঁচমিশালি চুনো মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে ধুয়ে মশলাতে দিয়ে দিয়েছি, দেখতেই পেলে আগে মশলাতে ছিল লবণ, সাদা সর্ষে, রাঁধুনি আর ছিল টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে মাছের উপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর বেটে রাখা মশলা, হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর তারপরে দিয়ে দিলাম কিন্তু ঝিঙে আর আলুটা লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু টমেটো কুচি, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে চুখিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে মাছের যে মাখানোটা ছিল সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে জল দেবো না, জল ছাড়াই রান্না করব। একটুখানি মশলার সঙ্গে যেটুকু জল ছিল সেটুকু দিয়েছি। তো ঢেকে দেবো, একটু ফুটলে একটু সিদ্ধ হয়ে গেলে মাছটা ভালো করে নুন হলুদ মিশিয়ে তোমরাও বাড়িতে কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো।
হয়ে গেলে নামিয়ে।
আশা করি চুনো মাছের চচ্চড়িটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু আমার পাশে দেখো। টাটা বন্ধুরা।